আজকে আমার ভিডিওর থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পেরেছেন যে আমি কোন বিষয়ের উপর ভিডিও বানিয়েছি। এই যে তাপপ্রবাহ চলছে, জুন মাস, প্রচণ্ড গরম, বৃষ্টির নামও গন্ধ নেই। এই সময় আমরা বিভিন্ন রকম জমিতে কীটনাশক ব্যবহার করছি, কিন্তু কোনো কীটনাশক ঠিকমতো কাজ হচ্ছে না। এই মুহূর্তে কীটনাশক একটা আপনাদের সাজেস্ট করছি, আপনারা এটা অবশ্যই প্রয়োগ করুন, দেখবেন আপনারা হান্ড্রেড পারসেন্ট কাজ পাবেন। শুধু কীটনাশকই নয়, এর সাথে PGR আমি বলবো, এই পিজিআরটা আপনারা ব্যবহার করবেন। এই সময় বিশেষ করে আপনারা গাছে খেয়াল করে দেখবেন সাদামাছি, চুষি পোকা, বিভিন্ন ধরনের চুষি পোকা বা থিপস ব্যাপকভাবে অত্যাচার বেড়েছে। আপনারা বিভিন্ন রকম ওষুধ দিচ্ছেন, এই ওষুধ কাজ করছে না। তার প্রধান কারণ হলো অতিরিক্ত গরম। এত তাপের মধ্যে বেশিরভাগই কীটনাশক যেগুলো ঠিকমতো কাজ হয় না, আর তাদের বিষক্রিয়তা নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমি বলছি আপনাদের dinotefural twenty percent S G এই গোত্রের osheen অথবা টোকেন, এই দুটো ওষুধ পাওয়া যায়। তো আমি সাজেস্ট করছি আপনার osheen এই ওষুধটা ব্যবহার করার জন্য। এটা দেখুন, dinotefural twenty percent S G গোত্রের ওষুধ। এই গ্রীষ্মকালে বিশেষ করে যে সমস্ত কীটনাশকগুলো আক্রমণ করে তাদের যদি নিয়ন্ত্রণ করতে চান তবে অবশ্যই আপনারা এই ওষুধটা ব্যবহার করবেন। এটি প্রতি পনেরো লিটার জলে ছ দশমিক পাঁচ গ্রাম, যেটা একটা প্যাকেটের মধ্যে আছে, এই এক প্যাকেট ওষুধ আপনারা পনেরো লিটার জলে ব্যবহার করবেন। কারণ এই আর এটা যেহেতু এসজি ফর্মে আছে তাই জলে খুব তাড়াতাড়ি গুলে যায় এবং গাছের মধ্যে খুব সহজেই ছড়িয়ে পড়ে। যেমন সাদামাছি গাছের পাতার ঠিক তলায় থাকে, তলা থেকে এরা রস শোষণ করে খায়। বিভিন্ন ধরনের যে সমস্ত গাছের রস শোষণকারী যে সমস্ত পোকাগুলো আছে সেগুলো অতি সহজেই নিয়ন্ত্রণে চলে আসবে আপনারা যদি এই ওষুধটি ব্যবহার করেন। এটি খুবই একটা ক্ষমতাসম্পন্ন বিষ। এখন দিনের বেলা মানে অতিরিক্ত গরম পড়ছে, রোদ্দুর, সেই সময় ব্যবহার করতে পারবেন না। খুব হয় খুব সকালে আপনাকে ব্যবহার করতে হবে, নচেত বিকেল বিকেলের ঠিক শেষের দিকে, সন্ধ্যের ঠিক আগের মুহূর্ত, সেই সময় আপনারা এটা জমিতে স্প্রে করুন। যখন গাছের তাপমাত্রা স্বাভাবিক হয়ে যাবে, ওয়েদার নর্মাল হয়ে যাবে, সেই সময় আপনারা এটা স্প্রে করবেন, হান্ড্রেড পারসেন্ট আপনারা এর কাজ পাবেন। তবে এই ওষুধটি প্রয়োগ করার মিনিমাম তিন সপ্তাহ আপনারা আর কোনো কীটনাশক প্রয়োগ করবেন না। প্রয়োগ করতে পারেন, কিন্তু এই যে এর ওষুধটার যে কাজ সেটি কিন্তু এর বিষক্রিয়তা অনেকটাই কমে যাবে। তাই যদি ভালো রেজাল্ট পেতে চান তাহলে আপনারা ঠিক সন্ধ্যের আগে জমিতে এই ওষুধটি প্রয়োগ করুন। আমি এইগুলোর সাথে আর একটা কীটনাশক ব্যবহার করেছি, যেহেতু আমার জমিতে এই সবুজ গুটি পোকা যেটা দেখতে পাচ্ছেন, এই পোকাটি ব্যাপকভাবে অত্যাচার করছে। পাতা দেখতেই পাচ্ছেন আপনারা, পাতা কিভাবে কেটে দিচ্ছে। তো এর জন্য আমি এই নবীন কিষাণ কোম্পানির এন স্টার, এটি ষোলো লিটার জলে দশ এম এল হিসাবে ব্যবহার করছি। এই ওষুধটি আমি আগেও একবার ব্যবহার করেছিলাম। তো এই ওষুধটি সম্বন্ধে আরও জানতে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে এই ভিডিওর, আপনারা ডেসক্রিপশানে ক্লিক করে বিভিন্ন ধরনের ছত্রাকনাশক বা কীটনাশক সম্বন্ধে একটি ওষুধ, একটি ভিডিও আমার বানানো আছে, তো আপনারা ভিডিওটা দেখতে পারেন। আর এই সময় খেয়াল করে দেখবেন শশা গাছ, বিশেষ করে শশা গাছে প্রচণ্ড পরিমাণে প্রোটিন ও vitamin প্রয়োজন হয়। আর এই এত তাপপ্রবাহের ফলে শশা গাছের পাতা দেখবেন নেতিয়ে পড়ছে বা ঝিমিয়ে যাচ্ছে। এই ঝিমিয়ে পড়া বা নেতিয়ে পড়া যদি রোধ করতে চান তাহলে অবশ্যই আপনারা syngenta কোম্পানির এই যে isabion, এটি অবশ্যই ব্যবহার করুন। তার কারণ হচ্ছে এতে দেখুন অ্যামাইনো অ্যাসিড আছে six two point five percent. এই অ্যামাইনো অ্যাসিডের প্রধান কাজ হলো গাছের ফুলকে বৃদ্ধি করা, ফলকে ধরে রাখা, ফলের গঠনটাকে মজবুত করা, ফলের রঙটা ঠিক রাখবে এবং সাইজে বৃদ্ধি পাবে। তাই অতিরিক্ত যদি আপনারা গাছে ফুল ফল চান, এই মুহূর্তে যেসব বাজার যাচ্ছে, মানে আজ পঁয়তাল্লিশ টাকা কিলো, এক কিলো শশা দাম পঁয়তাল্লিশ টাকা। তো এই সময় যদি গাছগুলো নষ্ট হয়ে যায়, চাষি হিসাবে খুবই কষ্টকর ব্যাপার। মানে সারা সিজনটা মেহনত করলাম, অতিরিক্ত তাপের জন্য শুকিয়ে যাচ্ছে, মরে যাচ্ছে। তার প্রধান কারণ হচ্ছে অতিরিক্ত তাপপ্রবাহ। এত গরমের জন্য কোনো রকম ওষুধই কিন্তু গাছে ঠিকমতো কাজ করছে না। তাই আপনারা অ্যামাইনো অ্যাসিড যুক্ত অবশ্যই এই PGR ব্যবহার করুন। এর সাথে আরেকটি আছে peptides mixture inorganic fraction and aqua thirty seven point five percent W W ফর্মে। এর কাজ হচ্ছে শশা গাছের কোষের সংখ্যা বৃদ্ধি করা। কোষ বৃদ্ধি হওয়া মানেই গাছের শিকড় বৃদ্ধি হবে, মানে মূল রোম, মূল শিকড় থেকে যে সমস্ত বিভিন্ন শাখা মূল বার হয় তার বৃদ্ধি করবে। এর ফলে গাছ খাদ্য গ্রহণ করতে পারবে বেশি এবং গাছ দীর্ঘায়ু হবে। তাই আপনারা অবশ্যই এই syngenta কোম্পানির isabion ব্যবহার করুন। এটি আপনার পনেরো লিটার জলে তিরিশ থেকে পঁয়ত্রিশ এমএল ব্যবহার করবেন। আর শশার জীবনকালে এই syngenta কোম্পানির isabion মাত্র দুবার ব্যবহার করতে পারবেন আপনারা। এক, যখন গাছে প্রথম দেখবেন ফুল আসা শুরু করেছে সেই সময় যদি একবার দেন, আর দু তিনবার ফল হারভেস্ট করার পর যখন গাছ ছোট থাকবে বা যখন প্রথম ওষুধ দিচ্ছেন তখন গাছের বয়স অনুযায়ী আপনারা কুড়ি থেকে পঁচিশ এমএল ব্যবহার করবেন। আর গাছ যখন বড় হয়ে যাবে, ফল হারভেস্ট করেছেন বেশ কয়েকদিন, তখন যদি ব্যবহার করেন তখন প্রতি পনেরো লিটার জলে আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ এমএল হিসাবে ব্যবহার করবেন, দারুণ কাজ পাবেন। আর আপনাদেরকে একটা কথা বলি, আমি যে কোনো কীটনাশক বলুন, ছত্রাকনাশক বলুন বা PGR, আমি যেগুলো ব্যবহার করেছি সেগুলোই আপনাদেরকে জানানোর প্রয়োজন বলে মনে করি। আমি যেগুলো উপকার পাই সেগুলোই আপনাদেরকে জানাই। বিভিন্ন রকমের ওষুধ প্রয়োগ করা হয়, কিন্তু সমস্ত রকমের ওষুধ আপনাদেরকে বলি না, কারণ আমি যেটা ভালো রেজাল্ট পাইছি সেটা আপনাদেরকে সাজেস্ট করি, সেটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আশা করি আপনারাও ভালো রেজাল্ট পাবেন। তবে অবশ্যই ব্যবহার করার আগে আপনারা আপনাদের ওখানে যে সমস্ত কৃষিবিদ আছেন, যে সমস্ত ওষুধের দোকান দোকানদাররা যারা আছেন এবং অভিজ্ঞ চাষি যারা আছেন, তাদের সাথে অবশ্যই পরামর্শ করে তবেই ব্যবহার করবেন। আজকে জুন মাসের বারো তারিখ, আজকে শশার কিলো পঁয়তাল্লিশ টাকা এবং গতকাল গিয়েছিল মানে এগারো তারিখে গিয়েছিল পঞ্চাশ টাকা। এই যে প্রতিদিন সবজির বিভিন্ন সবজির যে বাজার ওঠানামা করে, আপনারা যদি সঠিক বাজার দর জানতে চান বা আপনারা যদি আপনাদের ফসলের ন্যায্য মূল্য না পান, তাহলে আপনারা আপনাদের প্লে স্টোর, মোবাইলের প্লে স্টোর থেকে HFK নামক একটি অ্যাপ আছে, আপনারা অ্যাপটা ইনস্টল করে নিন। ওখানে আপনারা প্রতিনিয়ত বাজার দর কোন ফসলের কত কী যাচ্ছে সঠিক বাজার দর জানতে পারবেন। তার সাথে সাথে আপনারা আপনাদের যে সমস্ত ফসল উৎপন্ন করছেন সেই সমস্ত ফসলের বিজ্ঞাপন আপনারা ওর মাধ্যমে দিতে পারবেন বিক্রয়ের জন্য। আপনারা যদি ওই অ্যাপে আপনাদের ফসলের বিজ্ঞাপন দেন, সরাসরি ব্যবসাদাররা আপনাদের সঙ্গে যোগাযোগ করবে এবং আপনারা সহজেই সে আপনাদের উৎপন্ন ফসলের সঠিক ন্যায্য মূল্যে বিক্রয় করতে পারবেন। মাঝখানে কোনো থার্ড পার্টি সম্ভাবনাই নেই। তো যাই হোক বন্ধু, আপনাদের রিকোয়েস্ট, আপনারা HFK অ্যাপটি ইনস্টল করতে পারেন, ব্যবহার করে দেখুন, আপনাদের ন্যায্য মূল্য আপনারা পাবেন। আপনাদেরকে এই মুহূর্তে আমি দুটো, একটা হচ্ছে কীটনাশক এবং একটা হচ্ছে PGR বা vitamin, এই দুটো জিনিস আমি সাজেস্ট করেছি, আপনারা জমিতে প্রয়োগ করে দেখুন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। আমি নিজে ব্যবহার করেছি, আরও একবার বলছি, আমি নিজে ব্যবহার করি, ভালো রেজাল্ট পাই, তবেই আপনাদের সাজেস্ট করি। তো যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে রিকোয়েস্ট করব আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে নেবেন। গ্রীষ্মকালীন শসা চাষ কেন্দ্র করে আমি বিভিন্ন রকমের ভিডিও বানিয়েছি, বিশেষ করে ছত্রাকনাশক, কী কী ছত্রাকনাশক আপনারা প্রয়োগ করবেন জমিতে, কোন সময় কত ডোজে ব্যবহার করবেন, যদি জানতে চান এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে বা উপরে I button দেখতে পাচ্ছেন, আই বাটনে ক্লিক করেও আপনারা আমার ভিডিওগুলো দেখতে পারেন, অথবা এই ভিডিও শেষে একটা প্লে লিস্ট আসবে, ওই প্লে লিস্ট ক্লিক করবেন, আমি যে সমস্ত চাষভিত্তিক ভিডিওগুলো বানিয়েছি আপনারা সমস্ত ভিডিওগুলো দেখতে পারেন। তো বন্ধু, দেখা হবে পরের চাষভিত্তিক কোনো ভিডিও নিয়ে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা।